ব্যাকটেরিয়া যদি আপনার রক্তের সাথে ব্লাডের সাথে মিলে গেল তাহলে কিন্তু আপনার ব্রেন স্ট্রোক হতে পারে আর আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত যাইতে পারেন। স্বপ্নে যুগে বিড়ালে কামড় দিলে কি হয় আর বাস্তবেতে বিড়ালে যদি কাউকে কামড় দেয় তাহলে কি হতে পারে, এই কয়েকটি কথা আমরা আজকে জানবো ইনশাল্লাহ এই ভিডিওর জরিয়া করে। সর্বপ্রথম আমরা জানি যে কাউকে যদি স্বপ্নে যুগে কোনো বিড়ালে খামসি মারে অথবা কামড় দেয় তাহলে ইয়ার তাবির কি হবেন। হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই উনি ওনার কিতাবে লিখতেছেন, আপনারা সবাই জানেন যে হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ বিশ্ববিখ্যাত তাবির দেনেওয়ালা, উনার তাবিরের উপরে ভিত্তি করে কিন্তু সমস্ত হুজুরগণ ওলামাগণ তাবির দিয়ে থাকেন। সর্বপ্রথম আমরা এটা জানি যে স্বপ্নের যুগে যদি কোনো বিড়ালে কাউকে খামসি দিছে অথবা কামড় দিছে তাহলে কি হয়। হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই উনি ওনার কিতাবে লিপিবদ্ধ করতেছেন যে হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাই উনি একজন বিশ্ববিখ্যাত তাবিঈন থেকে ছিলেন, উনি তাবিরটি দিয়েছিলেন, ওই তাবিরটি হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই ওনার কিতাবে লিপিবদ্ধ করেছেন। যে হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাই উনি বর্ণনা করতেছেন যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে যুগে এইটা দেখতাছে যে কোনো বিড়ালের সাথে সে ঝগড়া করতেছে, কোনো বিড়ালের সাথে ঝগড়া করতেছে আর বিড়ালে তাকে খামসি দিছে, খুরুচ লাগাইছে, তাহলে আপনি বাস্তবেতে বেমার হয়ে যাবেন। হ্যাঁ, হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহি আলাই উনি একজন বিশ্ববিখ্যাত তাবিঈন থেকে ছিলেন আর ওই সত্য কথাটাই কিন্তু হজরতে আপনার ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই উনি কিতাবে লিপিবদ্ধ করেছেন। এটি কিন্তু সত্য তাবির, এটি কিন্তু বিফলে যাইতে পারে না। যে আপনাকে যদি স্বপ্নে যুগে বিড়ালে খামচি দিছে অথবা এরকম খুরুচ লাগাইছে তাহলে আপনি বাস্তবেতে বেমার হবেন, আপনি কিন্তু হুজুরের সাথে পরামর্শ করবেন। আর যদি কোনো ব্যক্তি এরকম স্বপ্নে দেখতাছে সে বিড়ালের সাথে লড়াই করতেছে আর বিড়ালে তাকে কামড় দিয়েছে, বিড়ালে তাকে স্বপ্নে যুগে কামড় দিয়েছেন, তাহলে কিন্তু এটা আপনার জানা দরকার। যদি বিড়ালকে আপনি হারাইছেন লড়াই করে, শুধু আপনাকে খামসি দিছে, তাহলে আপনি বেমার হবেন, দুই একদিন বেমার থাকবেন, হুজুরের সাথে পরামর্শ করবেন, তাসবি দিবেন। এগুলো কিন্তু রুহানি বেমারের যেটা থাকে আপনার কিন্তু ওষুধের দ্বারা কাম হয় না, হুজুরদের যে দোয়া দুরুদ দেয় ওইটা দিয়েই কিন্তু কাম হয়ে যাবে। আর যদি আপনি বিড়ালের সাথে তো লড়াই করতেছেন, বিড়াল আপনাকে খামসিও দিছে, উপরন্সি কামড়ও দিছে, তাহলে জেনে রাখুন এটি কিন্তু বাস্তবতে আপনি বেমার হয়ে যাবেন। হ্যাঁ, বাস্তবতে বেমার হবেন। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন ওই কথাটি সত্য প্রমাণিত হওয়ার পরেই হজরতের ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই ওনার কিতাবে লিপিবদ্ধ করেছেন। আপনি হুজুরের নিকটে যাবেন আর বলবেন স্বপ্নের ব্যাখ্যাটা। আর যদি আপনি এরকম স্বপ্নে দেখে থাকেন তাহলে সুন্দর করে আপনি কমেন্ট করবেন আপনার বয়স সহকারে, আপনার ওই তা স্বপ্নের উপরে ভিত্তি করে আমি একটি ভিডিও বানিয়ে দিব, অথবা আপনার ওই কমেন্টের রিপ্লাই দিয়ে দিব, তাবির দিয়ে দিব ইনশাআল্লাহ। পাশাপাশি আর একটি তাবির আমরা জানি, তারপর আমরা জানবো ইনশাল্লাহ যে বাস্তবতে যদি কোনো বিড়ালে কামড় দেয় অথবা খামসে দেয় কি হয়, বাস্তবেতে কামড় দিলে কি হয় জানবো ইনশাল্লাহ। তার আগে আমরা এইটা জানি যে হযরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসসালাম উনি বলতেছেন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখতাছে তাকে বিড়ালে খামসি দিছে অথবা কামড় দিছে, আর ওই স্বপ্ন দেখনেওয়ালা স্বপ্নে দেখতাছে আপনার ফজরের আজানের আগে আগে, অর্থাৎ শেষ রাইতে ওই মানুষটাই স্বপ্নে দেখছে যে তাকে বিড়ালে খামসি দিছে অথবা কামড় দিছে, তাহলে কিন্তু এটি চমৎকার তাবির দিয়েছেন হযরত দানিয়াল আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু লিপিবদ্ধ করেছেন, সত্য তাবিরগুলোই কিন্তু উনি লিপিবদ্ধ করেন। উনি লিখতেছেন যে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বেমার দিবেন, ওই বেমারটা 6 দিন পর্যন্ত থাকবেন। হ্যাঁ, ওই বেমারটা 6 দিন পর্যন্ত বেমার থাকবেন। যদি স্বপ্নে ফজরের আজানের আগে আগে শেষ রাইতে দেখতাছে বিড়ালে কামড় দিছেন, তাহলে ওই বিড়ালের কামড়টা বাস্তবতে আপনার বেমার হবে, ওই বেমার আপনার 6 দিন পর্যন্ত থাকবেন। এটি কিন্তু সত্য কথা। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, কেউ কিন্তু অবিশ্বাস করতে পারবেন না। পাশাপাশি আর একটি তাবির আমরা জানি যে হযরত জাফর সাদিক আলাইহি সালাতু ওয়াসসালাম উনি বলতেছেন যে স্বপ্নে মানুষ যে বিড়াল দেখে কয়েক ধরনের কারণে মানুষ বিড়াল দেখেন। এক নম্বরে চোর, অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো পরিচিত বিড়াল পান তাহলে কিন্তু আপনার বাড়িতে পরিচিত চোর আসবে। আপনি যদি অপরিচিত চোর আসে বিড়াল পান তাহলে আপনার বাড়িতে অপরিচিত চোর আসবে। এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিলেন যে খবরদার, যদি তুমি স্বপ্নে বিড়াল দেখছো তোমার বাড়িতে, যদি ওই বিড়ালটা চিনো এটা অমুক বাড়ির বিড়াল, এটা আবদুল্লাহর বিড়াল, তাহলে কিন্তু পরিচিত চোর আসবেন। আর আপনি চিনেন না এটা কার বিড়াল, কোন জায়গা থেকে আসছে, তাহলে আপনার বাড়িতে কিন্তু অপরিচিত চোর আসবে। যদি আপনি বিড়ালকে মারছেন তাহলে আলহামদুলিল্লাহ ওই চোরকেও আপনি মারতে পারবেন। আর যদি বিড়াল আপনার কিছু খেয়ে নিছে তাহলে কিন্তু চোরেও আপনার কিছু খেয়ে লুটে নিবে। আর যদি বিড়ালকে আপনি ধরছেন তাহলে আলহামদুলিল্লাহ চোরকেও ধরতে পারবেন। এইটি তাবির হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই উনি ওনার কিতাবে লিপিবদ্ধ করতেছেন। 2 নম্বরে চুগুলখুরি, 3 নম্বরে নৌকর, 4 নম্বরে হলো বেমার, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বেমার দিয়ে দিবেন। এবার আসেন আমরা বাস্তবেতে একজন ডাক্তারের কথা আমি শুনেছি, ওনার কথাটাই আপনাকে বলতাছি যে বাস্তবেতে যদি কোনো বিড়ালে কাউকে কামড় দিছে অথবা খামচি দিছে তাহলে কিন্তু ওই জায়গায় ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। জানোয়ারের মুখে কিন্তু ইনফেকশন বহুত থাকে, আপনার কীটাণু থাকে। এজন্য কাউকে যদি বাস্তবেতে কোনো বিড়ালে খামচি দিছে তাহলে শুধু যেন আপনি তেল ফুক অথবা পানি ফুক, ঝাড় ফুক এগুলোর উপর ইত্তেবা না করেন, এগুলো করবেন তার সাথে সাথে কিন্তু আপনি ডাক্তারকে দেখাবেন, আর আপনার সিটি স্ক্যানও কিন্তু করাইতে লাগে। এরকম কিন্তু বিড়ালের আপনার খামসির মধ্যে আর বিড়ালের কামড়ের মধ্যে কিন্তু বেমার আছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটা স্বপ্নের যুগে দেখাই দেয়, যদি কাউকে কোনো বিড়ালে কামড় দেয় তাহলে বেমার হবেন। তার মানে যদি আপনাকে বাস্তবেতে কোনো বিড়ালে কামড় দিছেন তাহলে কিন্তু আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে দাওয়াই খাবেন, অ্যান্টিবায়োটিক খাবেন, আপনি ইত্যাদি যে ওষুধগুলো দেয় ওগুলো খাবেন, আপনার কিন্তু ব্যাকটেরিয়া ভিতরে যাইতে পারে। আর ব্যাকটেরিয়া যদি আপনার রক্তের সাথে ব্লাডের সাথে মিলে গেল তাহলে কিন্তু আপনার ব্রেন স্ট্রোক হতে পারে আর আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত যাইতে পারেন। এটি কিন্তু একটি ডাক্তারের কথা। এজন্য যদি বাস্তবেতে কোনো বিড়ালে কাউকে খামচি দিয়েছে তাহলে আপনি ডাক্তারের যে মলমগুলো দেয়, ডাক্তারের যে দাওয়াইগুলো দেয়, অ্যান্টিবায়োটিকগুলো দেয়, ওগুলো অবশ্যই ব্যবহার করবেন। আর যদি আপনাকে কামড় দিছে তাহলে তা আপনি আরও ভালো করে ডাক্তারে দেখাইয়ে ওষুধ খাবেন। আর ওই জায়গা যেন আপনি এরকম চিপে না ধরেন, কেননা বিড়ালে যে জায়গায় কামড় দেয় ওই জায়গায় কিন্তু রক্ত বেশি বাইর হয়। রক্ত বেশি বাইর হওয়ার ফলে আপনি চিপি মেরে ধরে থাকেন, এটা কখনো করবেন না, এই ভুল যেন কখনো না করেন। দেখেন এই জায়গায় যদি বিড়ালে কামড় দেয় তাহলে হালকা একটু আপনি তেনা দিয়ে অথবা কোনো তুলা দিয়ে পানি ভিজিয়ে মুছে দিবেন। সাথে সাথে আপনি ফার্মাসিতে গিয়ে ডাক্তারের দোকানে গিয়ে ওই আপনি ট্রিটমেন্ট করাইবেন, না হয় কিন্তু আপনার এই জায়গায় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেননা জানোয়ারের শরীরে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, আপনার ইনফেকশন হওয়ার বেশি সম্ভাবনা থাকে। আশা করি আলহামদুলিল্লাহ এই ছোট্ট ভিডিওর দ্বারা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। ভিডিওর থেকে অল্প একটু উপকার হয়ে থাকলে আপনি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী আবার যে সময় ভিডিও দেবো আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।